Welcome to Puja's Creative Corner.
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আমার নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন পর আবার ভিডিও স্টার্ট করছি। এডিটিং এখনো এডিটিং করা হয়নি। তো এখন বাজছে সকাল 9টা 12, আর আমরা এখন বেরিয়েছি গাড়ি করে। কোথায় যাচ্ছি জসু? শোনো, কোথায় যাচ্ছি শোনো? হ্যাঁ, সোনু হচ্ছে খুব এক্সাইটেড। সবথেকে বেশি এখানের মধ্যে এক্সাইটেড হচ্ছে সোনু যাওয়ার জন্য। আর এখন বৃষ্টি পড়ছে, হ্যাঁ বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে, অল্প অল্প পড়ছে। ওই তো জহুরা। এই যে সকালবেলা তো চা খেতে লেগেছি। আমরা গাড়ির ড্রাইভারের বাড়ি, এখানে গাড়ির ড্রাইভারকে নিতে এসেছি আর সঙ্গে চা খাচ্ছি।
এবার
এখানে গাড়ি স্টার্ট হওয়ার পরে জসু আমার কোলে ঘুমিয়ে গেছিলো। আর দেখো আমাদের স্টার্ট করে দিয়েছি, ওই জগুদা গাড়ি চালাচ্ছে আর সোনু ওর বাবার কোলে সামনে বসেছে, যেহেতু সোনুর বমি হয়। আর আমি আর জসু পিছনে বসে আছি। চলো যাও, আমরা পৌঁছে গেছি বাঁকুড়াতে। তো এখানে দাঁড়িয়েছি, এখন 7:35 বাজছে। ছোলে বাটোরা খাবো। আর এখানে জসুর জন্য আমি সুজি করে এনেছি টিফিন দেবে, জসুকেও খাওয়াবো। তো চলো, সোনুর চিন্তা হচ্ছে যে এরপরে কি বমি করবে, তো ওই জন্য চিন্তা হচ্ছে কতক্ষণে পৌঁছাবো নাকি সোনু? দিয়েছি গরম গরম চপ দুটো এনে, এটা খাবো। আর ছোলে বাটোরা আনতে গেছে, আমি গাড়িতেই খাবো। জসুকেও খাওয়াতে লেগেছি, আর ওরা সবাই খেতে গেছে। এই দেখো আমাদের ছোলে বাটোরা চলে এসছে, এরপরে আমরা এটা খাবো। বলো জসু, এটা জসু আর আমার। এখন আমরা দুর্গাপুরে এসে পৌঁছেছি। দুর্গাপুরের ব্রিজটা দেখা যাচ্ছে। আর জসু এর মধ্যে বমি করেছে, ঘায়ে ঢাকাটার উপরে বমি করেছে।
কে বমি করেছে এখানে জসু?
বাবা বলছে এখানে
করেছে বমি?
দেখো আস্তে আস্তে এবারে সোনু বমি করছে না, জসু বমি করছে।
কি
মন্দির আছে। হ্যাঁ,
না না,
না থাকতেই পারেনি, দেখেই মনে হচ্ছে মাছ থাকে। আমি জীবনে
জসু কি খাচ্ছ? না তো। আর জুসটা ভালো লাগলো না? জুসটা ভালো না? Real juice.
বেরিয়ে গেলে তোকে ঠেলে নিয়ে যাবো মামা।
রামপুরহাটটা বেরিয়ে গেলে।
হ্যাঁ।
এটা রামপুরহাট।
এখন দেরি আছে রামপুরহাট। আমরা আবার মাঝখানে দাঁড়ালাম চা ব্রেক নিতে, তো চা খাচ্ছিলাম এখানে আমরা। আমরা অর্ধেকটা রাস্তা এসেছি, আরও অর্ধেকটা রাস্তা যেতে হবে। তো জসু এখন ঘুমিয়ে গেছে, তো আমরা একা একা, আমি বোর হচ্ছি এখন, তো আমি আমার ক্যামেরা নিয়ে স্লো মোশনে ভিডিও করছি, দেখছি কেমন হচ্ছে। এখানে গোটা রাস্তা আমাকে বলতে বলতে আসছে যে কি রান্না করলো, কি রান্না করলো জিজ্ঞেস করো ফোন করে।
হ্যাঁ পূজা, আমার লিভারের ওষুধ খাচ্ছি আমি, কিন্তু রিচ খাবার খাবো নি, বিরিয়ানি ফিরিয়ানি বেশি করার দরকার নেই, বুঝতে পারছো? প্লেন
ঢাকা দিয়ে আছে, কিন্তু ওরা ওই এটা ব্যবহার, জামাই ব্যবহার করছে সব, মানে যতগুলো জামাই আছে সব ব্যবহার করে, নিজেরা ব্যবহার করে।
ক্রিয়েটারটা কি আছে কি
দেখো আমি যে আংটিটা পরেছিলাম, আংটিটা ভেঙে গেছিলো, তো ঠিক করতে দেওয়া আছে।
মানে
তো এই আংটিটা আমি আজকে নতুন এই হাতে পরে এলাম।
বিরাট আনন্দ। মেন হচ্ছে বিরাটই আনন্দ।
তো এই দেখো ডিজাইনটা লাইট হালকার উপরে ভালো। তো এই দেখো এই আজকেই পরে এলাম।
ফ্যামিলি কাজই তো এটা বিরাট মজা।
কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
এত সেল, তুমি ধারণার বাইরে বলছো ক্রিয়েটার।
এখন আমরা মোরগ্রাম পৌঁছে গেছি। মোরগ্রামে এসে যে আমরা দেখো মুড়ি খাচ্ছি, ঝালমুড়ি। কিছুক্ষণের রাস্তা না, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো। তো জসু এখন ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো এরপরে গিয়েই একবারে ভিডিওটা দেখাবো, মানে ভিডিওটা স্টার্ট করবো। এখন জসু পিছনে বসে আছে আর বমি করতে করতে এসছে। সোনু একবারও বমি করেনি। তো এইটা দেখো তারপরের দিনের ভিডিও। তো ওই দিন এসে আর ভিডিও একটু করা হয়নি। তো এটা দেখো তারপর দিনের ভিডিও, আমরা ফরাক্কা ব্যারেজ দেখতে এসেছি। তো ফরাক্কা ব্যারেজে দেখো দিদি জামাইবাবু এসছে, আমার ঠাকুমা এসছে, আর আমরা এসেছি আমাদের গাড়িটায় করে। তো এই দেখো ফরাক্কা ব্যারেজ তোমরাও দেখে নাও। আর এখানে আমরা এখন অনেকগুলো রিলসও করেছি।
এরপরে দেখো নেক্সট দিন আমরা আবার গাড়ি করে মায়াপুর এসেছি। তো এটা মায়াপুরের মন্দির, তো ওগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো আমার স্টোরেজ ভর্তি হয়ে যাওয়ার জন্য অত ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি ওটুকু তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখো আমরা মায়াপুরের মন্দির এসেছি। আমরা সকাল থেকেই আমরা গাড়ি করে এসেছি, আর জিজু আর বাবা ট্রেনে এসছে।
ভিডিও ভিডিও করি না, এই এখন একটু করছি মনে করি না।
তো আমরা এখন মায়াপুরে এসে দেখো সকাল থেকে এসেছি, দুপুরে ওই মায়াপুরে ওই 80 টাকার যে ভোগটা, ওই ভোগটা খেয়েছি দুপুরবেলায়।
কত ভিডিও, ভালো ভালো দীঘা যাওয়ার ভিডিও, তাজপুরের ভিডিও সব ডিলিট করলাম, এডিটিং করতে পারিনি বলে পুরো ফোন ভর্তি হয়ে গেছে।
আর হচ্ছে এখন সন্ধ্যাবেলায় আবার বেরিয়েছি। এই দেখো কি সুন্দর সব রঙ্গোলি দিয়েছে আবির দিয়ে।
তারপরে ফোনে ইয়ে বলছে
আর এই দেখো চারপাশের দোকান। সাইডে রথ বলছে, সরি, এই তো ইয়েতে এলাম,
আমরা তো এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এসছি বলো।
এই তো মার্চে এসছি রে, হোলিতে, হোলিতে এলাম না আমরা মায়াপুর।
হুম।
ওদিকে চলে গেল, ওই দেখো যাচ্ছে।
এই দেখো কচ্ছপ, ও পাশে যাচ্ছে, ও পাশে যাচ্ছে ওটা।
এখানে দেখো মা আর বাচ্চা কচ্ছপ দুজনেই, এই দেখো দেখো দেখতে সবাই দেখছে, এই দেখো দুজনে পাশাপাশি চলছে। এরপরে দেখো আমরা মায়াপুর থেকে সবাই মিলে ট্রেনে করে চলে এসেছি। আর হচ্ছে সোনুর বাবা ওদিকে মায়াপুর থেকে গাড়ি নিয়ে চলে গেছে।
জোশুটা কি
তো আসার পরে দেখো জসু এখানে গরুকে খেতে দিচ্ছে। আর এই দেখো এটা দিদি আমি অর্ডার করেছিল পেঠা, এটা আগ্রার, তো এটা দিদি এনে অর্ডার করেছিল, তো এটা খেয়ে দেখলাম, তো ভালোই লাগলো আমাদের খেতে।
মা?
কারা কারা এটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও।
এই নাও,
এটা আগ্রার নাকি ফেমাস, তো আমি কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এখানে দেখো রাত্রেবেলা এখন সোনু আর জসু হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, আর দিদিকেও বলছে তাই বল।
তুমি কি বলছো?
তো চলো আজকের এই ব্লগটা এতদূর পর্যন্ত রাখছি।
হরে কৃষ্ণ।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।
দিকে বল।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণে tata, bye bye, see you next blog. সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।